ব্যভিচার, সমকামিতা এবং আরও অনেক অনাকাঙ্ক্ষিত পরিবেশ সমাজে তৈরি হবে এবং সেটা তৈরি হচ্ছে। যেহেতু ইসলামের অনুশাসন থেকে অনেক মানুষ বের হয়ে যাচ্ছে। আধুনিক শিক্ষার প্রভাবে, যে আধুনিক শিক্ষা আসলে মানব জাতিকে শুধু অশ্লীলতাই উপহার দিয়েছে। এই জন্য আমাদের ইসলামের পরিবারতন্ত্র এবং পারিবারিক সিস্টেমটা নিয়ে আমাদের পড়াশোনা করা উচিত। আমাদের অনেকেই আজকের আধুনিক শিক্ষা দ্বারা প্রভাবিত হচ্ছেন, গভীরভাবে ভাবছেন না। আধুনিক শিক্ষা মানেই হচ্ছে প্রাচ্য এবং পাশ্চাত্যের শিক্ষার সমাহার সেখানে, এবং শিক্ষা মানুষের উপর অত্যন্ত বড় ধরনের প্রভাব সৃষ্টি করে। ফলে একজন মুসলিম হিসাবে আপনার যে স্বতন্ত্র চিন্তার কথা ছিল সেটা কিন্তু আপনি মিস করছেন। আপনার পারিবারিক বলয়ে যে ইসলামিক পরিবেশ থাকার কথা ছিল সেটাও মিসিং হওয়ার কারণে আমাদের কৃষ্টি কালচার সব কিছু দ্রুত চেঞ্জ হয়ে যাচ্ছে, যেটা আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত অনেক পরিস্থিতির উদ্ভব করছে এবং যেটা মুসলিম সমাজের জন্য অনেক ক্ষেত্রে বুমেরাং হচ্ছে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি নারী পুরুষের বিবাহ প্রথা এটা একটা প্রশান্তি নিয়ে আসে মানুষের জীবনে। মানুষ যদি শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে তাহলে সমাজ শান্তিপূর্ণ হয়, তাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাটাও সুন্দর হয়, স্বতন্ত্র হয়, মুসলিমদের অনুকূলে হয়। পুরো জিনিসটা পরিবারের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্ট করে ঘোষণা করেছেন বিবাহ হচ্ছে তার সুন্নাহ। যারা এই বিবাহ প্রথা থেকে মুখ ফিরিয়ে নেয়, তিনি বলেছেন তারা মুসলিমদের অন্তর্ভুক্ত নয়, কারণ এটা মুসলিম কালচার, বিবাহ, পরিবার, পারিবারিক সম্পর্ক, এটা নিয়েই মুসলিমদের বিশাল কালচার গড়ে ওঠে, তাই না? এখানে আমরা দেখি একজন দায়িত্বশীল স্বামী, এখানে আমরা দেখি একজন দায়িত্বশীলা স্ত্রী, দায়িত্বশীলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দায়িত্বশীল দায়িত্বশীলা হিসেবে চিহ্নিত করেছেন বুখারীর বিখ্যাত হাদিসে, যেখানে তিনি বলেছেন ওয়ার-রাজুলু রাঈন ফি বাইতি আহলিহি ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। আর পুরুষ তার ঘরের দায়িত্বশীল এবং তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া ওয়ালাদিহি ওয়া হিয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। আর নারী তার স্বামী, স্বামীর ঘর, স্বামীর সন্তানের দায়িত্বশীলা, তাকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এভাবে মুসলিম পারিবারিক স্ট্রাকচারের মধ্যে আমরা দেখি স্বামী দায়িত্বশীল, স্ত্রী দায়িত্বশীলা, একজন দায়িত্বশীল বাবাও সেখানে আমরা দেখি, আরেকজন দায়িত্বশীল মাকেও আমরা সেখানে দেখি। আবার দেখি একদল সন্তান যারা তাদের বাবা মাকে শ্রদ্ধা করে, দেখাশোনা করে, যতদিন বাবা মা বেঁচে থাকে, এমনকি তারা